রাতে হাসপাতাল থেকে রহস্যজনকভাবে উধাও চিকিৎসাধীন রোগী। সকালে হাসপাতাল চত্বরেই মিলল নিখোঁজ রোগীর দেহ। ঘটনা ঘিরে শোরগোল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ এবং ইংলিশ বাজার থানার একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়।
দাদা এখনো ঢুকতে দাও। বলছে না, সকাল ছটায়। বলছে না, এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে।
জানা গেছে, মৃত রোগীর নাম দুখু আহিরি, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি পুরাতন মালদা থানার শুকনা দিঘি এলাকায়। পেশায় শ্রমিক দুখু আহিরি জ্বর নিয়ে গত মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ পরিবারের সদস্যরা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বুধবার রাত এগারোটা পর্যন্ত স্বামীর সাথেই ওয়ার্ডে ছিল চিন্তামণি আহেরি। তার অভিযোগ, পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না, এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছে খোঁজখবর নিতে গেলে মেডিসিন ওয়ার্ডে আসে চিন্তামণি, কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে সে দেখে তার স্বামী নেই। বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এরপরেই শুরু হয় খোঁজাখুঁজি। পরে চিন্তামণি দেখে মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র একশো মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে রয়েছে তার স্বামীর দেহ। এরপরই দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে নিখোঁজ হলো বেড থেকে? নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিল?
দেখুন, এটা তো এখন আপনার মুখেই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.